ভাবলাম যেহেতু বাসায় আসি, লাইভটা শেষ করছি, ভিডিওটা বানিয়ে ফেলি। তো এই ভিডিওটা দেখেন একটু লোক, Apu Biswas ভক্তরা দেখেন যে এই ছবিটাতে কি করছে, এটা বুবলি ফ্যান ক্লাবে পোস্ট করা হয়েছে। আচ্ছা, Apu Biswas এর গঠন কি এটা, ফিগার কি এটা? হ্যাঁ, এটা অবশ্যই এডিট করছে। এখন আমি বুবলির ছবি এডিট করে বা গান করে বুবলিকে অশালীন ভাষায় এগুলা বলি বা আমার ছেলে ফেলে দিয়ে অশালীনভাবে পোস্ট করাই। তো এখন আপনারা বুবলি ভক্তরা একটু জবাবটা দেন তো, আপনাদের কাছে একটু জবাবটা চাই। আপনারা লেখেন যে একটা, আমি অত কোনো মানে আমার ছেলেরা আর কি, সরি, আমার ছেলেরাও তো কোনো মায়ের পেট থেকে হইছে, তো একটা মেয়ে মানে মেয়ে মানুষ নিয়ে কীভাবে পারে এত বাজে পোস্ট করতে। তারপর এও লেখেন আবার আইনের আওতায় আনা হবে। ওরে ভাই রে ভাই, আপনি আইনের আওতায় আনবেন, আপনার পুটকি দিয়া গরম শিখ ঢুকিয়ে দেবো, চিনেন আমারে? হ্যাঁ, আমার কাছে দুইটা থাকে, দুইটা দুইটা, এটা Apu Biswas ভক্তরা জানে, একটু জানিয়ে দেন Apu Biswas ভক্তরা, ঠিক আছে? একটা আপনার পুটকি দিয়ে দিব, আর একটা আপনার মুখে দিয়ে দিব, দুই নল ঢুকিয়ে দিয়া দুইটা ফায়ার করবো, কথা বুঝতে পারছেন? তো এখন আপনি বুবলি ভক্ত, আপনি কতটুক ভালো, আপনি কতটুক ভালো, এই যে Apu Biswas কে এডিট করে তার, আমি ভুলেই বলি বেস্ট, এই যে বেস্টটাকে মানে আবরাম খান জয়ের মাকে, আমি উইদাউট Apu Biswas কে চিনি না, আমি আবরাম খান জয়ের মাকে চিনি, ঠিক আছে? আমার দুনিয়া একদিক, আবরাম খান জয় আরেক দিক, এটা Apu Biswas ভক্তরা, Apu Biswas এর ভক্তরা জানেন। সো এখন আমার কথা হয়েছে, যদি আবরাম খান জয় না থাকতো হয়তো বা আমি Apu Biswas কে নিয়ে কথা বলতাম কিনা আমি জানি না, সেটা আসলেই সেটা সত্যি কথা, আমি যেটা বাস্তব সেটা আমি সেটাই বলতেছি। তো এখন এই যে আবরাম খান জয়ের মাকে নিয়ে, একজন মা, একজন মাকে নিয়ে আপনারা কি Apu Biswas এর ড্রেসটা কি এরকম ছিল? হ্যাঁ, এই পোশাকটা Apu Biswas পরছে সেটা সত্যি, কিন্তু আসলে কি ওর পেটটা তো ওচা ছিল, ওর বুকটা তো ওচা ছিল। হুম, এখন আমরা যদি এডিট করি তাহলে আমরা কোন মায়ের ঘরের সন্তান? হুম, আমরা আমাদের কি মা বোন নেই? আপনারা নীতিবাক্য শুনান ভাই, আপনাদের এসব নীতিবাক্য না আপনাদের মায়ের বকে গুজে রাখেন, কথা বুঝতে পারছেন? আমি আজকে থেকে আমার পোলাপাইনদের ইচ্ছা মতো বলবো বুবলিকে ল্যাংটা করাতে, ল্যাংটা, কথা বুঝতে পারছেন? এই পোস্ট দেখে আমার কালকে রাতে আমার সাইফুলে দেখাইছে, বলতেছে যে স্যার দেখেন না হঠাৎ করে যে এই পোস্টটা সামনে পড়ছে, দেখেন কিভাবে এডিট করছে অপু ম্যাডামকে। তো অপু ম্যাডামকে এডিট করছে, তো আমাকে বলতেছে যে, আমি বলছি যে তুই এটার দিকে নজর দিস কেন, তুই যা। তো আমি মোবাইলটা হাতে নিয়ে আমি বলছি, আমি দেখে আমি মানে ওদের সামনে তো কিছু বলতে পারি নাই, তো আমি জাস্ট এই স্ক্রিনশটটা রেখে দিছি। তো এখন আপনারা বুবলি ভক্তরা একটু বলেন তো, এখন আমার কি করা উচিত বুবলিকে নিয়ে? হুম, যদি এতটুকু আপনারা করতে পারেন তাহলে তো বুবলিকে আমার একটু মানে ওদেরকে বলে ওরা পারে, বুঝছেন, ওরা চরম এডিট পারে, এইগুলো এত সাধারণ এডিট, ঠিক আছে? মনে করেন এই কাপড়টা খুইলা কাপড়টা খুললা একবারে আপনার পুরো একবার উলঙ্গ করে দিবে, কোনো সমস্যা নাই, কথা বুঝেন নাই? তবে দুঃখজনক কি জানেন, এই যে আমি প্রতিবাদটা করছি না, এর চাইতে বড় কালপিট হয়েছে Apu Biswas ভক্তরা। এখন কেন এটা বললাম, এই যে আমি প্রতিবাদটা করছি না, এটা তুইলা ধরবো না, এটা তুইলা ধরবো না যে ভাই হ্যাঁ ঠিক বলছেন বা কিছু একটা বলছেন, এটা তুইলা ধরেন পারলে, যদি Apu Biswas কে ভালোবেসে থাকেন এটা তুইলা ধরেন, ঠিক আছে? তাহলে ওরা একটু সাবধান হবে যে থাই এরফানের তো জানে যে পাওয়ারটা সম্বন্ধে ওরা ওরা আমাকে চরম ভয় পায়, চরম চরম ভয় পায়, ঠিক আছে? আপনারা দেখছেন কোনো বুবলি ভক্ত এই পর্যন্ত আমাকে নিয়ে কথা বলতে, সো বুঝতেই পারতেছেন। তো যাই হোক, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, বাড়াবাড়ি করতে চাচ্ছি না, যা করার আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।